নিউট্রাল হলে মুখ বন্ধ করে রাখতে হয় না, সেই জন্য মামলাটা থেকে নিজের নাম উইথড্র করা। পুরনো ডিরেক্টরস গিল্ডের মেম্বারশিপ নিতে হচ্ছে, কারণ ডিরেক্টরস গিল্ডের একটা মেম্বারশিপ দরকার। আমাদের এই ডিরেক্টরস গিল্ডে অনেক রকম সমস্যা তৈরি হচ্ছে। আসলে আমি চিরকাল আমি যেটা শিখেছি আমার পরিবারের কাছ থেকে, যে ভুলকে ভুল বলতে হয়, ঠিককে ঠিক বলতে হয়, সেটা তোমার স্বার্থে ঘা লাগলেও তুমি বলতে বাধ্য। আজকে ফেডারেশনের এগেনস্টে যে নানা রকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আইনি সিদ্ধান্ত ইত্যাদি ইত্যাদি, তার সঙ্গে আমিও ছিলাম। কিন্তু আমার এখন মনে হচ্ছে এই লড়াইটা কোথাও এগিয়ে দিচ্ছে না, বরং ইন্ডাস্ট্রিকে আরও স্তব্ধ হয়ে যাওয়ার দিকে ঠেলে দিচ্ছে। সেটা আমাকে কোথাও ভীষণভাবে ডিপ্রেসড করছে। এটা এই বয়সে এসে আমি আর এই ডিপ্রেশনের বোঝা নিতে পারছি না। আমার পরিবারের প্রতিও তো কমিটমেন্ট আছে, আমার কাজগুলোর প্রতি কমিটমেন্ট আছে। আর আমি নিজের চোখে দেখছি ছোট ছোট ফাইন্যান্সার তারা ভয় পিছিয়ে যাচ্ছে না। আমার নিজের সঙ্গে হয়েছে, আমার বন্ধুদের সঙ্গে হয়েছে, ছবি আটকে যাচ্ছে। এটা আমার খালি মনে হচ্ছে যে সবার ক্ষতি হচ্ছে, আর কিছু হচ্ছে না। তো ওই জন্যই আমার মনে হলো যে তুমি একটা কিছু করো, সেটা বলার আগে আমার নিজেকে সরানো উচিত, নিজেকে সরিয়ে নিউট্রাল হওয়া উচিত। নিউট্রাল হলে বলতে সুবিধে হয়। তো আমি সেই পথটাই বাছলাম। আবারও বলছি, নিউট্রাল হলে বলতে সুবিধে হয়, নিউট্রাল হলে মুখ বন্ধ করে রাখতে হয় না, সেই চাপটা আসে না। যারা ভাবছেন আমি আর কিছু বলবো না কখনো কিছু মনে হলে, তারা কোথাও একটা ভুল ভাবছেন। সময়ের সঙ্গে নিশ্চয়ই তাদের ভাবনার পরিবর্তন হবে। আজ অবধি কেউ কখনো, এই দুদিন পেরিয়ে গেল, কেউ আমাকে বলেননি যে তুমি এই সিদ্ধান্তটা কেন নিয়েছো। কারণ আমাদের নতুন ডিরেক্টরস গিল্ডে, আমি যে গিল্ডের মেম্বার এখনও অবধি, কারণ আমি এই গিল্ডের কোনো অ্যাপ্লিকেশনটাই হয়েছে শুধু, এখনও কিছু কার্ড বা কিছু পাইনি। তো আমাদের নতুন ডিরেক্টরস গিল্ডে কোনো দিন কিছু চাপিয়ে দেওয়া হয় না। তবে ইদানিং এই ঘটনাটার জন্য, এই নানা রকম কাণ্ড কারখানার জন্য যোগসূত্রটাও একটু একটু করে নষ্ট হচ্ছে। সবাই ওইদিকেই ব্যস্ত, বা যারা একসঙ্গে এই লড়াইটা লড়ছেন তাদের মধ্যে নিশ্চয়ই যোগসূত্র আছে। কেউ কারোর আসলে কি জানো তো, আমরা ইন্ডাস্ট্রিতে সত্যি কেউ কারোর ক্ষতি চাই না। না ডিরেক্টররা ডিরেক্টরদের ক্ষতি চান, না ডিরেক্টররা টেকনিশিয়ানদের ক্ষতি চান, না টেকনিশিয়ানরা ডিরেক্টরদের ক্ষতি চান, না প্রডিউসাররা ইন্ডাস্ট্রির ক্ষতি চান। কিন্তু তবু গোলেমালে বা ফেডারেশন, কিন্তু গোলেমালে না ব্যাপারটা কেমন সবাই সবার শত্রু হয়ে যাচ্ছে। এইটা আমাকে কীরকম একটা ডিপ্রেশনের দিকে ঠেলে দিচ্ছে। নিজেই একটু চেষ্টা করলাম, সব আগে নিউট্রাল হওয়া দরকার। তো সেই জন্য মামলাটা থেকে নিজের নাম উইথড্র করা। আর পুরনো ডিরেক্টরস গিল্ডের মেম্বারশিপ নিতে হচ্ছে, কারণ ডিরেক্টরস গিল্ডের একটা মেম্বারশিপ দরকার। আমাদের এই ডিরেক্টরস গিল্ডে অনেক রকম সমস্যা তৈরি হচ্ছে, সেগুলো কেন হচ্ছে আমি জানি না, কারণ সদুত্তর পাইনি। তো কাজের ক্ষেত্রে সমস্যা হতে পারে বলে মনে হচ্ছে। আমি সেই রিস্কটা নিতে চাইছি না।